অপুর কি হয়েছে, মন খারাপ দেখলাম কোথায়? এই যে আপনারা একটা মানুষ কি সব আমাদের ভালোবাসার মানুষ Apu আর Shakib খান আর জয় বাবাকে অনেক অনেক ভালোবাসি আমরা সবাই। Love love love, thank you very much. এই যে দেখছেন ভাই, like and share done, thank you Meghla দিন, thank you অন্তর, thank you very much. Jannat Tuba ভাইয়া কালকে বাংলাদেশ খেলা আছে, খেলা থাকলে লাইভ দেখতে পারি না। ও আচ্ছা জান্নাত তুবা, কালকে আমি লাইভ করবো না ফেসবুকে। অপুর কি হয়েছে, মন খারাপ দেখলাম কোথায়? এই যে আপনারা একটা মানুষ কি সবসময় হাসবে? তা তো পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করছে, একটা পর একটা প্রোগ্রাম করছে, সে একটু রেস্ট নিতে পারতেছে না। ভাই এবার কি জয়ের বার্থডে অনুষ্ঠান করবে না Shakib খান? জানি না ভাই। আব্দুর রহমান রায়হান, বাবা তো অবশ্যই ছেলের জন্মদিন পালন করবে, এটা তো আত্মবিশ্বাস আছে, এটা কি মিস করবেন নাকি? এটা মিস হতে পারে না, আমার বিশ্বাস। অবশ্যই Shakib ভাই জয় জন্মদিন ধুমধাম করে পালন করবেন। জয় তার কলিজার টুকরা। একটা কথা বলি, আমি কিন্তু Apu বিশ্বাসের বই কোনোদিন দেখিনি, তারপর জানি না, খুব ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম পূর্ণিমা। Thank you সীমা বিশ্বাস দিদি ভাই, thank you very much. তুমি এখন ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে দেখিও, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এক টাকার দেন মোহর ছবিটা দেখিও, কোটি টাকার কাবিন ছবিটা দেখিও, পুরোনো ছবিগুলো একটু দেখিও উল্টি উল্টি, খুব ভালো লাগবে। যারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দেন। কবির ছোঁয়া, Shakib অপুর জুটি ছবি কবে দেখবো ভাই? সবাই তো আশা করে, আল্লাহ জানে কবে দেখবো। ভাইয়া বিজয় ভাইয়া লাইভে আসে না কেন? জানি না বিজয় কোথায়। বিজয় সম্ভবত বিয়ে করতে গেছে নাকি বউ দেখতে গেছে, এরকম কথা শুনছিলাম যে বিজয় নাকি বিয়ে করার জন্য পাত্রী খুঁজতেছে, তো হয়তো বা বিয়ে বউ দেখতে যেতে পারে, এই জন্য তাকে দেখা যাচ্ছে না। তোমরা সবাই দাওয়াত পাওয়া, বিজয়ের বিয়ে হলে সবাই দাওয়াত পাবা। ভাই আপনার নেট আজকে অনেক ভালো, thank you very much. Apu Biswas তো তাক লাগাই দিছে মানিকগঞ্জের প্রোগ্রামে, সেটাই তো প্রমাণ করে দিয়েছে Apu বিশ্বাস, জনপ্রিয়তা কতটা তুঙ্গে তার। আপনার জন্য আর অপুদির জন্য দিলাম লাভগুলো, thank you বোন, thank you very much. তারা কি এখন সিঙ্গাপুর যাবে? যদি আসে আমার বাসায় বেড়াবে। মুন্না পয়কার, আপনার বাসা কোথায়? আপনি তো বাংলাদেশে থাকেন, উল্টাপাল্টা কমেন্ট করেন কেন ভাই? সাগর বিজি আছে, ওর ম্যাডাম কল করছে। ও thank you very much. <laughs> জানি সাগর থাকলে আবার আসে না। Thank you very much. লাইভটি শেয়ার করে দিন একটু বেশি বেশি।
তুষার আদিত্য অপুর সাথে গেছে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, যে মানুষটা কয়েকদিন আগে অপুদিকে তুলোধনা করতো সে মানুষটা এখন অপুদির সঙ্গে ঘুরছে, বুঝতেই হবে সময় বদলে দে সব। আবার কল দেন, কে ঋষি কে জয়েন হতে চাচ্ছিলেন, কলটি কেটে গেল। Apu বিশ্বাসের মুখটা দেখলে খুব মায়া লাগে, কোথায় যেন মায়ের ভালোবাসা পাওয়া যায়। একদম সীমা বিশ্বাস দিদিভাই ঠিক ঠিক কথা বলছো। এমডি আরশাদ ভাই love love love, thank you very much Arshad ভাই। ভাই Bubly বলে তার ছেলেকে আলাদা করার জন্য ষড়যন্ত্র চলে, অথচ নিজেই এগুলো এর নাম নেওয়ার দরকার নেই, এগুলো কথা আমাদের বলার দরকার নেই। এখন আমরা জয়, অপুদি এবং Shakib ভাইকে নিয়ে আছি, এগুলো ওর কথা বলে লাভ নেই। আজকের লাইভটা ভালোভাবে দেখতে পারছি না, নেট প্রবলেম করছে না। আচ্ছা, ফারজানা আপু আজকে বলছে উনি দেশে আসে নাই, কোথায় বললো? সুমন ইসলাম আপনি একটি কমেন্ট বারবার বলছেন, আমার মনে তো হয় না যে ফারজানা এসব কথা বলে। Shakib ভাইকে নিয়ে সে কোনো কথাই কোনো কমেন্টই করে না। Shakib খান কি দেশে এসে জয়ের সাথে দেখা করছে? অবশ্যই। তুফান ভাইকে নিয়ে আমি মিমির বাসায় যাব, হাঙ্গা দাওয়াত দিব। তুমি এক্ষুনি চলে যাও ভাই, বিমান টিকিটটা আমাকে পাঠিয়ে দাও। কেউ বাজে কমেন্ট করবেন না, সবাই ভালো কমেন্ট করবেন। Thank you very much বোন। হ্যাঁ, অপুদি যার বাসায় যায় না, তোমার লেভেল অনেক নিচে। নাদিয়া রহমান, আচ্ছা, কাউন্টার কাউন্টার কমেন্ট করার দরকার নেই, আমি উত্তর দিব সবাইকে। ভাইয়া এই অপুকে একটু ক্লিয়ার করতে বলেন। কেন এখন ক্লিয়ার করে কি দরকার? সময় ক্লিয়ার করে দিবে, সময় ক্লিয়ার করে দিবে। তারা কমেন্ট করছে নায়িকা ভক্তদের ইত্যাদি ইত্যাদি, মানে নায়িকা ভক্তরা নায়ককে ভালোবাসতে পারে না, নায়িকা ছাড়া কি নায়ক হয় বলো তো তোমরা? হুম, কতজনে কত রকমের ভিডিও বানায়। দুধের বাচ্চারা, যাদের প্রিয়তমা থেকে জন্ম, যাদের তাণ্ডব থেকে জন্ম, তারা কত কত কথা বলে। হায় হায় রে অন্তর, তুমি হাসাইলা ভাই। নাদিয়া রহমান বোনটা আমার হাসতেছে তোমার কমেন্টে। জেলখানাতে। আচ্ছা, আজকে সালমান শাহ ভাইয়ের জন্মদিন গেল, সবাই একটু সালমান শাহ ভাইকে তার জন্মদিনের শুভেচ্ছা জানাও। আমাদের ক্ষণজন্মা মহানায়ক, আমাদের নব্বই দশকের হার্ট থ্রব নায়ক সালমান শাহ ভাইয়ের জন্মদিন গেল। আজকের লাইভটি তাকে উৎসর্গ করেছি। অপুদি মানে ভালোবাসা, শত্রু বন্ধু হয়ে যায় Apu এমন একটা মায়া। রাইট অন্তর, একদম মূল্যবান একটি কমেন্ট করেছো। কাজ কাজে আছি ভাই, লাইভ দেখি কমেন্ট করতে পারছি না। Thank you Taushik Ahmed, তুমি লাইভ দেখতে থাকো ভাই আর কাজ করো। ভাইয়া সাগর ভাইয়ের আইডি খুঁজে পেলাম না, সাগর ব্যস্ত আছে, শিশির বললো না ও যে অফিসে জব করে অফিসে ব্যস্ত আছে একটু।
সীমা বিশ্বাস, দাদাভাই আপনার মন হয় না Apu বিশ্বাস কোথায় যেন একটা খুব কষ্ট Shakib? না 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 না, সীমা বিশ্বাস একদম না, এগুলো আপনাদের মন গড়া ভুল ধারণা। অপুদি খুব ভালো আছে, খুব ভালো আছে, বিন্দাস আনন্দে আছে। Tasfiq Ahmed, Apu love love love, thank you very much. Seema Biswas, কিন্তু Apu খুব চাপা মেয়ে, খুব ফেটে যাবে, মুখ ফাটবে না, রাইট। ফারহানা তাবাসুম নীল, Apu বিশ্বাসকে Apu বিশ্বাসের জন্য পছন্দ করি, Shakib আচ্ছা Apu বিশ্বাসের জন্য পছন্দ করি, ইনশাল্লাহ Shakib আসে আসছে আছে। শিখা খানম, ওইসব বলদের ভিডিও দেখবে হাসি পায়, আর আসলে কতটা মূর্খ, রাইট। আজকে সোহেল খান, শুধু জয়কে দেখে নাই, জয়ের সাথে আর Apu বিশ্বাসের সাথেই আছে বর্তমান মেগাস্টার Shakib খান। লাইভ লাইভে এসে এইভাবে কথা বলে ছোট করা যাবে না, রাইট সীমা বিশ্বাস। তুফান ভাই একটা ট্রাক চালক Apu বিশ্বাসকে নিয়ে কথা বলে হাস্যকর, নতুন নতুন সাকিবিয়ান এর খাতায় নাম লিখিয়েছে, জোকারগুলো কোথা থেকে আসে? হাস্যকর হাস্যকর। আমি তো সেটাই বলতেছি যে আমরা বিশ বছর জঙ্গল পরিষ্কার করলাম, রাস্তা বানাইলাম, মাঠ বানাইলাম, রাইজিং স্টার থেকে সুপার স্টার বানাইলাম, সুপার স্টার থেকে মেগা স্টার বানাইলাম, এখন আমরাই কথা বলতে পারি না ওদের জ্বালায়। বাপরে বাপ, পিএইচডি করা ভাষা তাদের। সালমান শাহ মারা যাওয়ার দিন খবরটা শুনে এত কান্না করেছিলাম বলার মতো না। তখন আমি হাই স্কুলে পড়তাম। ওনার মতো নায়ক বাংলাদেশ আর কেউ হবে না। আমি এত কেঁদেছি। এবং তখন আমাদের গ্রামের মফস্বল শহরে ওনার ছবি লেগেছিল সত্যের মৃত্যু নাই। ওই ছবিটা আমি প্রায় পনেরো বার দেখেছি, মানে টানা পনেরো দিন দেখেছি। সালমান ভাই মারা যাওয়ার পরে ওই ছবিটা আমাদের ওখানে পূর্ণিমা হল নামে একটা ঠাকুরগাঁও পীরগঞ্জে লেগেছিল, আমি পনেরো বার দেখেছিলাম সত্যের মৃত্যু নেই। এই গানটা এখনও আমাকে কাঁদায়, সত্যি সত্যের মৃত্যু নেই। কথায় আছে হাতি মারলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। Apu বিশ্বাস তেমনই একটা মানুষ। অ্যাবসলিউটলি রাইট সীমাদি, অ্যাবসলিউটলি রাইট। তাহলে অন্য নায়কের সাথে করা সিনেমাগুলো দেখবেন, Shakib খানেরগুলো দেখার দরকার নাই আপনার। আসমা স্বপ্ন তুমিল, Apu বিশ্বাস বুড়ি ওরা বলে, তাহলে ওদের নায়িকা এত কচি বয়সে? Apu বিশ্বাস থেকে দুই বছরও বড় ওই মহিলা নায়িকা। অপুদি মানে একটা ভালোবাসা, শুধু ভালোবাসা না, মায়া মায়া। শেখ আশরা বৃষ্টি, একদম। Apu বিশ্বাস মানে একটি মায়া। সালমান শাহকে ডেডিকেট করতেছি একটি গান, দুই লাইন গাই। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। কারো আসে মায়ের চিঠি, কারো প্রেমিকার, আমার চিঠি এলো হায়রে ও পাহাড়ে যাবার। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
সত্যের মৃত্যু নাই ছবিটি বারবার দেখার পরেও স্বাদ মেটেনি। তোমাকে চাই ছবিটি বারবার দেখেছি। সালমান শাহ ভাই স্বপ্নের নায়ক, ও মাই গড কি ছবি ছিল। বাংলাদেশের queen Jannatul Mawa, thank you very much. আমি যখন ছোট ছিলাম তখন পূর্ণিমা শাবনূর দুটো নায়িকাকে চিনতাম, আর শাবানা, সীমা বিশ্বাস দি, thank you very much, আমাদের লিজেন্ড নায়িকা তারা। শাবনূর আপু তো লিজেন্ড সুপারস্টার নায়িকা, পূর্ণিমা তো ক্রাশ ছিল, আর শাবানা তো বাংলার মা, ওনার হিসাবটা একেবারে অন্যরকম। Apu বিশ্বাসকে দেখলে মায়া হয়। Tabassum Neel, thank you very much. Apu দি একটা ভালোবাসা, রাইট। তুষার, এখনও যদি আমাদের মাঝে থাকতেন স্বপ্নের নায়ক, বয়স আর কত হতো? কত হতো? Fifty four. Apu বিশ্বাসের মুখটা দেখলে নিজের কষ্ট লাগে, আসলে যে পরিচিতি মানুষ তার কষ্ট লাগবে, আর যে মানুষ হাসবে, রাইট। সত্যের মৃত্যু নাই ছবিটা কলিজায় লাগে, কান্না চলে আসে এক এক একদম। আমি এখনও মাঝে মাঝে দেখি। আমার স্বপ্ন তুমি, আপনি জায়েদ খানের দালাল, আমার স্বপ্ন তুমি, তোরা কদুর পা চাটা দালাল, Shakib এর ভালো কোনো দিনও চাস না, রাইট। আমার স্বপ্ন তুমি উত্তর দিয়ে দিচ্ছে। আমরা Shakib এর ভালো না চাই তা আপনি Shakib এর সিনেমা দেখেন? Shakib এর জন্য মামলা খান আপনি? Shakib খানকে লিজেন্ড সুপারস্টার মেগাস্টার আপনি বানিয়েছেন? হাস্যকর। দুই দুদিনের বইরা গিয়ে ভাতরে কয় অন্য, হায় হায় রে হাস্যকর। Shakib এর প্রতিটি লোমকূপ চেনা আমাদের, আপনি কি চিনেন কি জানেন মিস্টার? তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সেই স্বপ্নীল স্বপ্নের নায়ক ক্ষণজন্ম মহানায়ক সালমান শাহ ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ওনার আত্মার মাগফেরাত কামনা করছি আজকের এই দিনে। আজকে লাইভটি ওনাকে উৎসর্গ করেছি। আর আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস বলেছেন, পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি। ইয়েস, কথাটি সত্য প্রমাণিত করেছেন তিনি। হাজার হাজার ষড়যন্ত্র উপেক্ষা করে তিনি সব বাধা বিপত্তি এড়িয়ে জনপ্রিয়তার শীর্ষে এখনও তার জনপ্রিয়তা ধরে রেখেছে। ও মাই গড, ভাইয়া আপনি প্রচুর কমেন্ট পড়েন, অন্য কেউ লাইভে এত কমেন্ট পড়ে না। আমি সম্মান সবাইকে করি, নেগেটিভ পজিটিভ যে কমেন্ট করুক না কেন, একটা কমেন্ট করতে অনেক কষ্ট হয়, আর যদি সে কমেন্টটা আমি না পড়ি তাহলে আমি অহংকারী, আমি নিজেকে অহংকার বোধ মনে করবো যে না আমি অহংকার করছি, তোমাকে অ্যাবাউট করছি, তোমার কমেন্টটা অবশ্যই আমাকে পড়তে হবে। তুমি রবে নীরবে চলে আসছে, হাই হাই my friend.